এই চলতি মাসের দু তারিখে মৌলা আলী যুব কেন্দ্রে একটি সভা হলো যে সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। সেই সভায় উপস্থিত ছিল আইএসএফ এর প্রতিনিধি, সিপিএম এর প্রতিনিধি, কংগ্রেসের প্রতিনিধি এবং আরো ছোট ছোট বেশ কয়েকটি রাজনৈতিক দল সেই জায়গায় উপস্থিত ছিলেন। বাদ ছিল শাসক দল তৃণমূল, কেন্দ্রের শাসক বিজেপি।
দেখুন, সংবিধান তো সত্যি আজকে লুণ্ঠিত হচ্ছে, সংবিধান বিরোধী কাজ হচ্ছে, সংবিধানকে তাকে তুলে রেখে নিজেদের মনমানি মতো চলছে। তাই সবার ঐক্য হওয়া দরকার। আর মনে রাখবেন, সংবিধান তখনই বিরুদ্ধে কাজ হয়, এটা সম্ভব শাসকেরই। শাসক যদি সংবিধানকে বুড়াগুল দেখায় সে পারে, অন্যজন পারে না। কেন? শাসকের হাতে পাওয়ার থাকে। অন্যজন ভুল করলেই শাসক যদি চায় সংবিধানকে লাগু রাখবো, সংবিধান বিরোধী কোনো কাজ হবে না, তাহলে কেউ করতে পারবে না। তাহলে কেউ যদি সাধারণ মানুষ সংবিধান বিরোধী করে, এটাও যেমন শাসকের গাফলতি বা শাসকের মানে দোষই হচ্ছে, এবং শাসকও নিজের গদিকে বা নিজের সাম্রাজ্যকে টিকাবার জন্য বা তার দলের গুন্ডা বাহিনীকে তোষণ করার জন্য বা তাদের পেট ভর্তি করার জন্য শাসকরাই সংবিধান বিরোধী কাজ করে। আমাদের সামনে এখন দুটো শাসক আছে, কেন্দ্রের একটা অপদার্থ বিজেপি সরকার, আর আমাদের রাজ্যে সেও বিজেপি, এও বিজেপিরই, সেই একই তো প্রোডাক্ট, একই জিনিস। তারপরেও এই দুজনেই এখন ক্ষমতাতে রয়েছে। তা তাদেরকে বাদ দিয়ে বাকি সবাই যে এক হয়েছে, একতা হওয়া দরকার তো। কেন আমি কোন দল করি, আমার কোন দলের সঙ্গে সম্পর্ক, এসবটা নিজের পছন্দের ব্যাপার, কিন্তু দেশটা তো সবার, সংবিধানটা তো সবার। আজকে কেন্দ্র সরকার সংবিধানকে শেষ করতে চাইছে। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আমার ভাষায় নয়, তাদের ভাষায় তিনি একজন দলিত সম্প্রদায়। দলিতকে বর্ণবাদী বা তাদের মেন্টালিটি যারা আছে তারা খুব ছোট মনে করে। দলিতের কথাই ভারতের রেচলবে তার লিখাতে, এইটাকে মেনে নিতে পারছে না। যেমন মুসলমানদের ঐতিহ্য ওয়াকাবের নামে মসজিদ মাদ্রাসা প্রাচীন স্মৃতিগুলোকে মিটাতে হবে, ঠিক তেমনই মুসলমানদের প্রতিষ্ঠিত করা জিনিসগুলোকে মিটাতে হবে। মুসলমানদের নামে যেসব জায়গার নাম, রাস্তা, রোডের মুসলমানদের নামে আছে, সেগুলোকে মিটাতে হবে। ঠিক তেমনই আস্তে আস্তে দলিত, আদিবাসী এদেরও যে অস্তিত্ব আছে সেগুলোকেও মিটাতে হবে। ঠিক স্বাধীনতা সংগ্রামী যেনারা ছিলেন তাদেরও নাম আস্তে আস্তে মুছে দেওয়া হচ্ছে। খেয়াল করে দেখবেন, ঠিক ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান, এ সংবিধান এদের জন্য বড় বুঝার কারণ হয়েছে। এ সংবিধান মানুষকে এমন একটা রাইট দিয়েছে, প্রত্যেকটা ভারতবর্ষে সে পিএম হোক আর ফুটপাতের ভিখারি হোক, ভোটার অধিকারে দুজনেই সমান। এই যে একটা অধিকার, গরিবের অধিকার, সর্বধর্মের মানুষের অধিকার, এই অধিকার তো মেনে নিতে পারছে না। এটা বিভাজন করতে চাইছে কেন্দ্র সরকার, উঁচু জাত নিচু জাত, এই কালার ওই কালার, এই ভাষা ওই ভাষা। তাই এটা সংবিধানকে না মিটাতে পারলে এটা তো করতে পারবে না। তাই এনারা সংবিধানকে মিটাতে লেগেছে। তাই পঁচানব্বই বা সরি পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট লোক, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি, যারা পিছিয়ে পড়া মানুষ, প্রত্যেকের সংগঠিত হওয়া দরকার সংবিধান বাঁচাবার জন্য।
ফুরফুরা শরীফের আরো এক পীরজাদা সক্রিয় রাজনীতিতে যোগ দিলেন, পীরজাদা Kasam Siddiqui, কি বলবেন?
দেখুন, বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, ঘর জ্বালানি পাড়া ভোলানি। তা আমাদের মমতা ব্যানার্জি নিজের তো জীবনে ঘর হয়নি, তাই ইনি ঘর ভাঙতে ওস্তাদ। আপনি দেখুন, কংগ্রেসকে ভেঙে উনি তৃণমূল করেছে, উনি তৃণমূলের করার পরে উনি এসইউসিকে ভেঙেছে, উনি বিজেপি কে ভেঙেছে, উনি ফরওয়ার্ড ব্লককে ভেঙেছে, উনি শওকত মোল্লা সিপিএম কে ভেঙেছে, উনি রেজ্জাক মোল্লা তাকে ভেঙেছে, মানস ভূঁইয়া কংগ্রেসের সভাপতি ছিল তাকে ভেঙেছে। আপনি আরো মানে লিস্ট বলতে থাকলে মানে রাত কাবার হয়ে যাবে। উনি আজকে ঘর ভেঙেছে, আজকে সিদ্দিকী বংশের ফুরফুরার ঘর ভাঙলো। এই জায়গাতে আমি Kasam Siddiqui সাংবাদিকদেরকে, আপনাদের চ্যানেলে না কোন চ্যানেলে আমার খেয়াল পড়ছে না, বলেছে যে আমি আঠাশ বছর ধরে জলসা করছি, ধর্মীয় জলসা, ইসলামিক জলসা। তা আঠাশ বছর ধরে আমি জলসা করার পর আমি বর্তমানে মানুষের কাজ করতে গেলে রাজনীতিতে যোগদান করতে হবে, এ কথাটা উনি বললেন। তাহলে আমার প্রশ্ন যে আঠাশ বছর ধরে এই ফুরফুরা শরীফের সাহেবজাদারা, এই ফুরফুরা শরীফের সিদ্দিকী বংশে যারা আওলাদ, তাহলে তারা নিজেদেরকে বাংলা, বিহার, উড়িষ্যা বলে মুরিদ আছে, তাহলে আঠাশ বছর ধরে উনারা ধর্মের নামে ফুরফুরার নাম ভাঙিয়ে, সিদ্দিকীর নাম ভাঙিয়ে, দাদা হুজুরের নাম ভাঙিয়ে উনি ওনারা ব্যবসা করে, ব্যবসা করে, তাহলে মানুষের সেবা করে না। এটা বলার জন্য আজকে প্রমাণ হয়ে গেল যে সিদ্দিকী বংশ ফুরফুরার আওলাদরা ব্যবসা করে ধর্মের নামে। মানুষের সেবা করতে হলে রাজনীতি করতে হবে। এ স্বীকার করে করে নিল, আজকে প্রমাণ করে দিল যে ফুরফুরা যারা আওলাদ আছে তারা ধর্মের নামে ব্যবসা করে। Let me finish. আজকে ওদের একটা এই ফেল, না মৌলানা, না মুফতি, না কারি, না হাফেজ, নাম তার toha Siddiqui. সফেদ বাঘের খাল পড়েছিল ফুরফুরা শরীফের, ও একটা কর্ণধার লিখত নামের পাশে, ফুরফুরার কর্ণধার, ফুরফুরা শরীফের বলে লিখত। সেই লোকটা আবার ডুয়েল পলিসি নিত। কিরকম? উনি রাজনীতি করতেন, কিন্তু রাজনীতির সমস্ত সুযোগ সুবিধা নিত মমতার কাছ থেকে, ফিরহাদ হাকিমের কাছ থেকে। উনি নীলালো গাড়ি চড়তেন, পুলিশ দিতেন, বিভিন্ন সুযোগ সুবিধা। অর্থাৎ উনি পলিসিটা নিতেন গোস্ত হারাম সুরুয়া হালাল। অর্থাৎ রাজনীতি উনি করবেন না, কিন্তু সুরুয়াটা খাবেন, সুরুয়াটা খাবেন গপ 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 গপ। এই Kasam Siddiqui সরাসরি গোস্ত খান, অর্থাৎ সুরুয়া সমেত খেয়ে নিন। এই কাসেম সিদ্দিকীকে আপনি প্রশ্ন করতে চাই, Kasam Siddiqui যদি বাপের বেটা হয়ে, যদি ইতরের বাচ্চা না হবে, তাহলে তুমি কলকাতার বুকে রাজপথে জনগণের সামনে তুমি বলেছিলে তৃণমূল যারা করে তৃণমূল মানেই চোর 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 চোর, চিৎকার করে বলেছিলে, জনগণের থেকে আওয়াজ নিয়েছিলে। তারপরে তুমি কি বলেছিলে? যারা তৃণমূল করে তাদের জানাজা করা যাবে না। আর আজ তুমি যখন নওশাদ সিদ্দিকী দল করলো, তখন এই toha Siddiqui বলেছিল আমাদের বংশে কোনো কেউ রাজনীতি করে না, আমরা পীরের আওলাদ, আমরা ধর্মকর্ম নিয়ে থাকি।